প্রিয় নীলফামারীবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আদাব, অন্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি মোহাম্মদ আরিফ হোসেন, আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আপনারা সকলেই আগামী 29শে মে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। তো এই নির্বাচনের মধ্য দিয়ে আমি আমার কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। বিশেষ করে যুব সমাজ, আমাদের নীলফামারীর যুব সমাজকে নিয়ে আমি কাজ করতে চাই। আপনারা জানেন যে আগামীর যুব সমাজ নীলফামারীকে নেতৃত্ব দেবে, বাংলাদেশকে নেতৃত্ব দেবে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। তো আমার যে নির্বাচনী এলাকা রয়েছে, আমার যে সর্বসাধারণ রয়েছে, জনগণ রয়েছে, এই সর্বসাধারণকে, জনগণকে আমি সাথে নিয়ে আমি কাজ করে যেতে চাই। আমি যদি নির্বাচিত হই, অবশ্যই যুবকদের নিয়ে কাজ করব। যুবকদের আত্মকর্মসংস্থানের জন্য একজন যুবককে কিভাবে কর্মমুখী শিক্ষার মাধ্যমে প্রতিষ্ঠিত করা যায়, বেকার মুক্ত করা যায়, আমি বিশেষ করে আমার জন যারা রয়েছে তাদেরকে সাথে নিয়ে সেই কাজগুলি করার চেষ্টা করব। এর বিশেষ করে যে চেয়ারম্যান নির্বাচিত হবে সেই চেয়ারম্যানের সমন্বয়ে আমরা অবশ্যই সেই প্রস্তাবিত যে আশাগুলো রয়েছে, যা জনগণকে যেগুলোতে আশ্বস্ত করা হয়েছে, যেগুলো আমরা করতে পারিনি, অবশ্যই আমি তাদের পরামর্শক্রমে এবং আমার সাথে যারা থাকবে তাদেরকে তাদের মতামত নিয়ে অবশ্যই সেগুলোকে বাস্তবায়ন করার জন্য আমি বদ্ধপরিকর থাকবো। আমরা নীলফামারীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এইভাবেই আমরা কাজ করতে চাই। অবশ্যই নবীন এবং প্রবীণের সমন্বয়ে একটি সুন্দর উপজেলা পরিষদ আপনারা আমাদেরকে উপহার দেবেন, সে আশা ব্যক্ত করছি। আমি অবশ্যই যুবকদের সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আল্লাহ যাতে আমাকে সেই তৌফিকটুকু দান করে। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।